হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আসলে অনেকদিন পর পর কিন্তু বের হই, দেশের যে অবস্থা তার ভিতরে কিন্তু আজকে অনেকটা দিন পরে বের হয়েছি এরকম একটা জায়গায়, খুব খোলামেলা একটা জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন। তো এই পাশটাতে প্রথমে রয়েছে একটি পুকুর, মানে খুবই সুন্দর একটা পুকুর এবং এই গোছানো গাছানো, ওই পাশ দিয়ে গাছপালা, চারোদিকে পাড় বান্ধা, মানে দেখতে খুবই ভালো লাগতেছে এরকম একটি পুকুর। আর এই পাশে আপনারা দেখেন, এখন আস্তে আস্তে যেদিকে যাবেন শুধু পানি আর পানি, মানে এত বড় একটা বিল। তো এই বিলটা আসলে খুব একটা দূরে না, এই বিলটা হচ্ছে টাংগাইলের বড় বাসালিয়া যে নামটা, সেই নামের ভিতরে কিন্তু এই আপনারা এই যে সুন্দর বিল দেখতে পারবেন। তো আর বিলের ভিতরে কিন্তু দেখেন এরকম একটা মধ্য প্রায় মানে দুই বিলের মাঝখানে একটা রাস্তা গেছে। তো দেখেন আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন কতটা সুন্দর এই রাস্তাটা। তো আসলে এই যে বিল, তার দুই পাশেই কিন্তু বিল রয়েছে, আর এই মাঝখান দিয়ে কিন্তু রাস্তা। আর এই রাস্তার ভিতরে কিন্তু আমি একটু হেঁটে যাচ্ছি এবং কি এই পাশে একটা মানে একটা ছোট নৌকাও দেখতে পাচ্ছি। দেখেন এই যে নৌকাটা, তো আসলে দেখে কিন্তু খুবই ভালো লাগতেছে। তো গাইস আসলে এই যে দেখেন কত সুন্দর পরিবেশ, এই পরিবেশের ভিতরে যে আসলে আসতেই পারি না, তারপরেও অনেকটা সময় করে কিন্তু আসতে হয়। আর আসার পরেও কিন্তু খুবই ভালো লাগে, কারণ এরকম পরিবেশের ভিতরে এরকম বিল, এরকম জাল, এরকম নৌকা, এরকম পানি, এই পানিগুলো দেখার জন্য কিন্তু খুবই ভালো লাগে। আর যে মাঝখান দিয়ে একটা রাস্তা হয়েছে দেখে, মানে এই রাস্তাটা দুপাশ দিয়েই জল একদম, মানে এত সুন্দর দেখতে দেখা যায় এই যে রাস্তাটা, রাস্তার ভিতরে দুই পাশে যদি পানি থাকে তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আর আজকে কিন্তু রোদ্রের তাপমাত্রাটাও একটু বেশি, আর পানির ভিতরে যদি দাঁড়াই যে রোদ্রের যে প্রভাবটা সেটা কিন্তু আমরা বুঝতে পারি, এবং যে রাস্তার ভিতরে যে পানির যে একটা ধাপ আছে রোদের ভিতরে সেটাও কিন্তু প্রচণ্ড, মানে প্রচণ্ড ধাপের ভিতরেই এই যে রোদ্রের তাপ। তো গাইস আসলে এই রাস্তাটা দেখেন অনেকটা কিন্তু দূরে চলে গেছে। তো আসলে অনেকটা লম্বা, লম্বা হওয়ার কারণে কিন্তু আমরা একটু হাঁটাহাঁটি করতেছি। তো এই পাশে রাস্তাটা দেখে কিন্তু খুবই ভালো লাগতেছে। তো গাইস আসলে এরকম পানি, এরকম খোলামেলা জায়গায় যে ঘুরতে আসা, সেটা কিন্তু খুবই ভালো লাগার মতো একটা দিন।